নমস্কার। একটা খুব মজার কথা বলি। আমরা এতই নির্লজ্জ এবং মর্যাদাহীন হয়ে পড়েছি যে সিনেমা হলে গিয়ে নিজেদেরই গালে জুতো খেয়ে হাততালি দিয়ে আমরা খুশি মনে পপকর্ন খেতে খেতে চলে আসি। উদাহরণটা হলো মহব্বতে, মুন্নাভাই লাগে রহো এবং গান্ধীগিরি তিনটে সিনেমার। আমি নিজেই যখন এই তিনটে সিনেমা দেখেছিলাম বিভিন্ন সময়ে, তখন খুব খুশি হয়েছিলাম এবং ডায়লগগুলো, তার গান এবং তার মিউজিক যেন মনে অনেক দিন গুনগুন করেছিল। উদাহরণটা প্রথমে দিই মহব্বতের। মহব্বতে সিনেমাতে যে থিমটা তুলে ধরা হয়েছে সেটা হলো আমাদের গুরুকুলের বিরোধিতা, পরম্পরা, প্রতিষ্ঠা এবং অনুশাসন, এই তিনটে জিনিসকে দেখা যাচ্ছে যে সেই আধুনিকতার কাছে বা মডার্ন সোসাইটির কাছে হেরে যাচ্ছে। এটাই হচ্ছে সিনেমাটার সেন্ট্রাল থিম। অর্থাৎ আমাদের যে পরম্পরা, প্রতিষ্ঠা এবং অনুশাসন, এই তিনটে ভিত্তির উপরে দাঁড়িয়ে আছে গুরুকুল প্রথা, সেটাকে আমাদের মনে আর একটু ছোট করে দেওয়ার জন্য এক গুরুগম্ভীর সিনেমাকে তুলে ধরা হয়েছে। দ্বিতীয়ত বলি লাগে রহো মুন্না ভাই বা গান্ধীগিরি সিনেমাটাতে, যেখানে দেখানো হচ্ছে যে গান্ধীর যে একটি গালে চড় মারলে আর একটি গাল পেতে দেওয়ার থিওরি, সেটা কত শক্তিশালী, কত শক্তিশালী যে দস্যুরা পর্যন্ত তার কাছে হার মেনে যাচ্ছে। আসলে না, এসব কিছুই না। এটা হচ্ছে আমাদের মনে এই আদর্শটাকে দিয়ে আমাদের হাত পা বেঁধে দেওয়ার জন্য, আমাদেরকে প্রতিরোধহীন করে গড়ে তোলার জন্য, আমাদেরকে আত্মরক্ষায় অসমর্থ করে তোলার জন্য এটা একটা প্রোপাগান্ডা মাত্র। কিন্তু মাইন্ডসেটই বলুন আর মনস্তত্ত্বই বলুন, এতটাই ঢাকা পড়েছিল যে এগুলো বুঝতে প্রায় কুড়ি পঁচিশ বছর লেগে গেছে যে এগুলো হচ্ছে নিজের গালে নিজের চড় খেয়ে হাততালি দিয়ে আসার মতো। ধন্যবাদ।